হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi. যারা একটু কম বাজেটে 5 excavator খোঁজেন তারা আমার ভিডিও দেখতে পারেন, স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। দুইটা 5 excavator খুবই ভালো কন্ডিশন, রিকন্ডিশন গাড়ি, অনলি কিছুদিন চলছে গাড়ি। প্রথম গাড়িটা E120B model 5 E120B, একদমই ভালো কন্ডিশনে আছে, কোনো নাট বল্টু খোলা হয় নাই, খুব ভালো মানের excavator. রিকন্ডিশন গাড়ি রিকন্ডিশনের মতোই আছে, খুবই ভালো মানের excavator. বালুর পয়েন্টে ছিল কয়েকদিন। এই যে আর একটা 5 excavator, দুইটা 5 excavator, রিকন্ডিশন excavator. কয়েকদিন যাবৎ বালুর পয়েন্টে ছিল ভিউয়ার্স, খুবই ভালো মানের excavator. যারা একটু কম বাজেটে 5 excavator খোঁজেন তারা যোগাযোগ করতে পারেন। এটার মডেল 312, 312 cat 312 model. এটাও একদম ফ্রেশ, একটা নাট বল্টু খোলা হয় নাই, ভালো মানের excavator. গাড়ি যারা নিতে আসবেন তারা গাড়ি স্টার্ট দিলে, গাড়ি চালালে বুঝবেন গাড়ির কন্ডিশন। গাড়িটা আরও অনেক কম চলছে বাইরে, পকেটের দাগগুলো দেখেন, ভালো মানের excavator. যারা একটু কম বাজেটে রিকন্ডিশন excavator নিতে চান, জাপানি ইম্পোর্ট, তারা যোগাযোগ করতে পারেন। দুইটা 5 excavator, রিকন্ডিশন excavator. ভিউয়ার্স, যদি কেউ একটা একটা নিতে চান তাও পারবেন, যদি কেউ দুইটা নিতে চান তাও পারবেন। খুবই ভালো মানের excavator.
যারা E120B খোঁজেন তারা দেখতে পারেন। গাড়িতে কোনো ট্রাবল নাই, কোনো কাজ নাই, একদম ফ্রেশ গাড়ি, রিকন্ডিশন গাড়ি, রিকন্ডিশনের মতোই আছে। এই অল্প কয়েকদিন ছিল বালুর পয়েন্টে, খুবই ভালো মানের excavator. ভিউয়ার্স, যারা গাড়িটি নিতে চান স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করুন। খুবই ভালো মানের excavator. যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।